সময় বাস করি আমরা গরিব মানুষ, ক্ষেত মজুর। আমরা হয়তো 2-10 কাঠা করে জমি চাষ করি, ইতিপূর্বে আমরা 50-60 বছর চাষ করছি জমিতে। দেখা যায় যে এক জমি মাফিয়ার সে জমি খায় জমি কিনছেন, কিনে একট করে দিচ্ছেন আমাদের চাপড়া বিলাল সাহেব, প্রভাবশালী খেটিয়ে একট করে নিয়ে আমাদের জমি থেকে উচ্ছেদ করে দেওয়ার আহ্বান করছে। আমাদের বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করছে, চাষবাসও আমাদের যেতে দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। প্রশাসন নিয়ে গিয়ে আমাদের ধরানোর চেষ্টা করছে এবং আমাদের পরস্পরের মধ্যে কেস খেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এক নম্বর খাস খতিয়ানের কাগজ আমাদের কাছেই আছে। এই খাই জমি কিভাবে সরকার বিক্রি করে, তার নামে পাট্টা হইতে পারে, তার নামে অনুমতি দখলের কাগজ হইতে পারে, কিন্তু সরাসরি তার নামে একট হয়ে যাচ্ছে। কিন্তু এর বিনিময়ে আজকে আমরা পথে নেমেছি। আগামী দিনে আমরা এই লড়াই বৃহত্তম আন্দোলন আমরা যাব। আমরা নিকট এডিএমএল সাহেবকেও দিয়েছি, বিলাল সাহেবকেও দিয়েছি, বিডিও সাহেবকে দিয়েছি, মাননীয় এসপি সাহেবকেও দিয়েছি, ডিএম সাহেবকেও দিয়েছি এবং আমাদের সিএম সাহেবেরও দপ্তরে আমরা কাগজ পেয়েছি, কিন্তু আমরা কোনো সুরক্ষা পাইনি। আমরা দেখতে পাচ্ছি এক প্রভাবশালী খেটিয়ে এক জমি মাফিয়ার ডন সে জমি কোনো একট করে নিচ্ছে।
এটা কি অর্থের বিনিময় হচ্ছে?
কিন্তু অর্থের বিনিময়ে একট কোনো কেটে দিচ্ছে।
আপনারা কত বছর ধরে চাষ করছেন?
আমরা
70 বছর ধরে রাখেন, 70 80।
ওই 60-65 বছর ধরে চাষ করছি।
এখন কি আপনারা চাষ করছেন?
এখন আমরা চাষ করছি।
যে চাষের জমি রয়েছে সেগুলি কি দখল হয়ে যাচ্ছে?
আমাদের চাষ করছি আমরা,
কেস করি আটকিয়ে দিচ্ছি,
দখল করছে,
দখল করছি, আমরা চাষ করছি। আমাদের ধান লাগানো আছে, ওগুলো ফসল নষ্ট করে দিচ্ছে এবং গম বোনা আছে, সর্ষে বোনা আছে, বোরো ধান লাগানো আছে, এবং কাদা অবস্থায় জমি পড়ে থাকছে।
ফসল নষ্ট করে দিচ্ছে,
আমাদের ক্ষেতের মধ্যে কোথায় যাবো আমরা?
কি কি অসুবিধা হচ্ছে? ফল
অসুবিধা আমাদের এটাই, আমাদের জমিতে বাধা সৃষ্টি করছি। দিনের পর দিন আমাদের খাস জমির কাগজ থাকতেও এই বেলা সাহেবের কাছে নিয়ে আসছি, খাস জমি আমাদের কাগজ দেখছেই না।
কারা করছে?
আমরা কোর্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছেন, এই দেখেন আপনার কোর্ট থেকে অর্ডারের কাগজটা।
কীরকম বাধা সৃষ্টি করছে?
ও জমিতে যেতে দিচ্ছে না, বলছে আমার নামে একোটা হয়ে গেছে, আমার নামে একোটা হয়ে গেছে। এই তো কোর্ট থেকে অর্ডার করছে,
মানে আপনারা জাননি না রাতারাতি রেকর্ড হয়ে যাচ্ছে?
রাতারাতি।
রাতারাতি একোটা হয়ে যাচ্ছে। আমরা এতটা কাজ দেওয়ার সত্ত্বেও, এত কাগজ এত জায়গায় দেওয়ার সত্ত্বেও একোটা হয়ে যাচ্ছে।
কতদিন আগে হয়েছে?
এটা মাস্টারের কাকুই করেছে এই বেলা সাহেব।
কি চাইছেন?
আমরা চাইছি খাস জমি খাস সরকারের কাছে ঘুরে আসুক, খাস সম্পত্তি সরকারের নামে ঘুরে আসুক, আমরা এটাই চাচ্ছি।
কি নাম আপনার?
শাহাবুদ্দিন মল্লিক। চাষাবাদ করি, যার সময় বাস করি আমরা গরিব মানুষ, ক্ষেত মজুর। আমরা হয়তো 2-10 কাঠা করে জমি চাষ করি, ইতিপূর্বে আমরা 50-60 বছর চাষ করছি জমি। দেখা যায় যে এক জমি মাফিয়ার সে জমি খায় জমি কিনছে।